আজ যেসব কোম্পানির নাম শুনলেই আমরা অবাক হয়ে যাই, তাদের অনেকেই শুরু করেছিল একদম ছোট একটা ঘর বা দোকান থেকে। চীনের সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি আলিবাবা শুরু হয়েছিল একটা ছোট অ্যাপার্টমেন্টে, যেখানে জ্যাকমা আর তার কয়েকজন বন্ধু মিলে বসে তৈরি করেছিল একটা ওয়েবসাইট। আর এখন তারা কোটি কোটি ব্যবসার অংশীদার। হাওয়াই আজ বিশ্বের অন্যতম টেলিকম জায়ান্ট, কিন্তু এর শুরু হয়েছিল মাত্র কয়েকজন কর্মচারী নিয়ে একটা ছোট ইলেকট্রনিক শপে। আর শাওমি, যারা এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোন ব্র্যান্ডগুলোর একটি, তাদের প্রথম অফিস ছিল ভাড়া করা একটি ছোট রুম। কোনো স্টোরেজ নেই, কোনো দোকান নেই, শুধু স্বপ্ন আর পরিশ্রম। চায়নার এই গল্পগুলো আমাদের একটা বিষয় খুব স্পষ্টভাবে শেখায়, ব্যবসা শুরু বড় না হলেও চিন্তা বড় হতে হবে। আপনি যদি সঠিক জায়গায় সঠিক আইডিয়া আর সঠিক সময় ইনভেস্ট করেন, তাহলে আপনিও হতে পারেন আপনার এলাকার লোকাল জ্যাকমা। আজ আমি আপনাদেরকে এমন তিনটি আধুনিক ও মাঝারি ইনভেস্টমেন্টের ব্যবসা আইডিয়া বলবো, যেগুলো বাস্তবে করা সম্ভব এবং প্রতিটা আইডিয়ার পেছনে আছে কয়েকটা বাস্তব গল্প, এক একটা অনুপ্রেরণা। তার আগে অনুরোধ করছি, ভিডিওতে একটি লাইক দিন, যাতে আমি অনুপ্রাণিত হতে পারি এবং আরও অজানা নানান আইডিয়া নিয়ে ফিরতে পারি। আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন মূল ভিডিওতে যাই। তার আগে একটা প্রশ্নের উত্তর দিন। আপনার জানা মতে আমাদের দেশের কোন কোন খাবার একেবারেই বিশুদ্ধ বা বিষমুক্ত? মনে করতে কষ্ট হচ্ছে? আপনি জানেন বা না জানেন, বাংলাদেশে উৎপাদিত বেশিরভাগ খাবার বিষাক্ত বা ভেজাল। আর এই বিষাক্ত খাবার খেয়েই বাংলাদেশের মানুষের গড় আয়ু কমছে, বাড়ছে হসপিটালের বিল। প্রতি বছর আপনার ও আপনার পরিবারের পেছনে ঔষধ খরচ বাবদ যে টাকা খরচ হয় তা জমানো গেলে আজ আপনার অবস্থান কোথায় হতো ভাবুন তো। শুধু তাই নয়, ওষুধের পাশাপাশি অসুস্থতার ভোগান্তি তো আছেই। আপনার বাসায় বৃদ্ধ বাবা মা অসুস্থতার ভারে নুয়ে পড়েছে, এমনকি ছোট শিশুটিও যে সুস্থ থাকবে তার কোনো গ্যারান্টি নেই। পাশাপাশি বাজারে ভেজালযুক্ত খাবার তো আছেই। এসব চিন্তা করতে করতে রাজু নামের একজন চাকরিজীবী হতাশায় ভুগছিলেন। সকালে অফিস, রাতে ক্লান্ত শরীর নিয়ে ফিরে শুধু ভাবতেন, জীবনে কিছু নিজের করে করা দরকার। একদিন ইউটিউবে তিনি দেখলেন হাইড্রোপনিক সবজি চাষ, যেখানে মাটি লাগে না, শুধু পানি ও পুষ্টি। রাজু ছাদে শুরু করলেন ছাদ বাগানের একটা ছোট সেটআপ। দুই মাসের মধ্যে লেটুস, বেবি স্পিনাচ, কোরিয়ান পালং চাষ করা শুরু করলেন। রেস্টুরেন্টগুলো তার গ্রাহক হয়ে গেল। আর আজ রাজু মাসে পঞ্চাশ হাজার টাকারও বেশি লাভ করছেন। কম জায়গায় কম পানি, কিন্তু প্রফিট বেশি।
এটাই এই ব্যবসার শক্তি। আপনি চাইলে নিজের বাড়ির ছাদ দিয়েই শুরু করতে পারেন, কারণ ভবিষ্যতের ফার্মিং এখন ছাদে, মাঠে নয়। তবে আপনার যদি বাসায় ছাদ না থাকে, তাহলে আপনি মাটিতেও করতে পারেন। বিপুল জনসংখ্যার এই দেশে আজকাল নিরাপত্তার বেহাল দশা, আর যদি হয় শহর, তাহলে তো কোনো কথাই নেই। পরিবার বা প্রিয়জনকে নিয়ে কোথাও বসার মতো সুন্দর এবং নিরাপদ কোনো পরিবেশ নেই। তাসিন নামের এক তরুণ প্রতিদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মনে ভাবতেন, একটা এমন জায়গা যদি থাকতো যেখানে শান্তিতে কফি খেতে পারতাম, বন্ধুদের সাথে গল্প করতে পারতাম। একদিন তিনি ঠিক করলেন, এমন একটা জায়গা তিনি নিজেই তৈরি করবেন। একটা ছোট দোকান ভাড়া নিলেন, তিনটা টেবিল, কিছু কাঠের চেয়ার আর সুন্দর আলো। নাম দিলেন কফি অ্যান্ড কনভারসেশন সেন্টার। তিনি বিক্রি করেন কফি, কিন্তু দেন মানসিক শান্তি। মানুষ আসে, বসে, কথা বলে, আবারও আসে। এখন তার ক্যাফেতে ছোট বইয়ের কর্নার আছে। সপ্তাহে একদিন বিশেষ খাবারের ব্যবস্থা থাকে। মাসে এক লাখ টাকার বেশি প্রফিট, শুধু এক কাপ কফির মাধ্যমে। এই ব্যবসায় সবচেয়ে সুন্দর দিক হলো, আপনি শুধু পণ্য বিক্রি করছেন না, একটা পরিবেশ বিক্রি করছেন। এই ব্যবসাটি যদি আপনার আপনি দাঁড় করাতে পারেন, তাহলে পেছন ফিরে তাকাতে হবে না। তানিয়া সবসময় আনন্দের জন্য সুন্দর উপহার তৈরি করতে ভালোবাসতেন। তার এক বন্ধু বলল, আপনি যদি মানুষের ছবি, উক্তি বা ভালোবাসার বার্তা দিয়ে T shirt, cup, cushion print করে দেন, মানুষ আপনাকে টাকা দিয়ে ভালোবাসা কিনবে। তানিয়া শুরু করলেন ছোট একটা প্রিন্ট সেটআপ দিয়ে। কিনলেন হিট প্রেস, প্রিন্টার, কিছু উপকরণ। অনলাইনে ফেসবুক পেজ খুললেন, গিফট it with heart. প্রথম মাসেই বিশটা অর্ডার। এখন প্রতিদিন পনেরো থেকে বিশটি অর্ডার পান তিনি। কেউ জন্মদিনের জন্য অর্ডার দেন, কেউ প্রিয়জনকে সারপ্রাইজ দিতে। তানিয়া বলেন, আমি শুধু উপহারই দেই না, আমি মানুষের আবেগ প্রিন্ট করি। এই ব্যবসায় একদম অনলাইন বেসড, বাসা থেকে করাও সম্ভব। শুধু দরকার সৃজনশীলতা আর যত্ন। চীনের মতো অনেক বড় সাফল্যের গল্প শুরু হয়েছিল একটা ছোট রুম থেকে। ঠিক তেমনি আপনার গল্পও শুরু হতে পারে আজ থেকেই। ছোট করে শুরু করুন, কিন্তু বড় করে ভাবুন, কারণ ভবিষ্যতে সবচেয়ে বড় ব্যবসা তৈরি হয় আজকের ছোট আইডিয়া থেকে। আপনার মনে কোন আইডিয়াটি আগুন জ্বেলেছে, কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করুন, কারণ একটা ছোট শেয়ার হয়তো কারো জীবন বদলেও দিতে পারে।